বর্তমানে একটা জনপ্রিয় ভাইরাল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নামটা কিন্তু নবাবী লাচ্চা সেমাই। খেতেও মাশাআল্লাহ নবাবী একটা শাহী স্বাদ আছে। বাসায় থাকা উপকরণ দিয়ে কোনো প্রকার ক্রিম ছাড়াই আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া সুইটি, Sweet's World আপনাদের সবাইকে স্বাগতম। ফার্স্টে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার। এখানে বাটার বা ঘি যে কোনো একটা ইউজ করা যাবে। সাথে দিয়ে দিব হাফ প্যাকেট লাচ্ছা সেমাই। এটা আমি প্রাণ লাচ্ছা সেমাই নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। নিয়ে এটাকে আমরা লাচ্ছা সেমাই আর বাটারের সাথে খুব ভালো করে ভেজে নেব। এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি মুঠ করে এক মুঠ নারকেল দিয়ে দিলাম। নারকেলটা দিলে টেস্টটা অনেক ভালো আসে, চাইলে স্কিপ করা যাবে। নারকেল দিয়ে এটাকে কিছুক্ষণ আমরা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এক টেবিল চামচ চিনি আর হচ্ছে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিব। স্বাদটা বাড়ানোর জন্য এক চিমটি লবণ দেব। লবণটা দিলে টেস্টটা আরও ভালো আসে। মিষ্টি খাবারে লবণ টেস্ট বাড়ায়, তাই লবণটা দেওয়া ট্রাই করবেন। সব কিছুকে দিয়ে আবার আমরা ভেজে নিব খুব ভালোভাবে। এটাকে মোটমাট আমরা পনেরো থেকে বিশ মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা সাইডে একটা বোলে এটাকে আমরা ঠান্ডা করতে রেখে দিব। তো একটা সাইডে রেখে দিলাম। সাইডে রেখে দিয়ে আমরা আবার হচ্ছে চুলায় একটা প্যান বসাবো। চুলায় প্যান বসিয়ে আমি আড়াইশো মিলি দুধ দিয়ে দিব। এই দুধটাকে আমরা হালকা একটু কুসুম গরম করে নেব। যখন এটা একটু কুসুম গরম হয়ে যাবে, আমরা এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এটাকে মিশিয়ে নেব। দুধটা কুসুম গরম থাকা অবস্থাতেই মিশিয়ে নিতে হবে, নাহলে দুধটা দলা পেকে যাবে। যখন এটা কুসুম গরম হয়ে মিক্স হয়ে গেছে দুধটা, তখন আমরা এখানে তিন চা চামচ সরি তিন চা তিন চামচ হচ্ছে আমরা দুধ আলাদা একটা জায়গায় ট্রান্সফার করে নিয়েছি। আর সাথে হচ্ছে আমরা এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। এই কাস্টার্ড পাউডারটি আমাদের ক্রিমে হওয়ার কাজ করবে। কাস্টার্ড পাউডারটা দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। যখন এটা মিক্স হয়ে যাবে, আমরা এটাকে দুধে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন এক হাতে আমি নাড়ছি আর এক হাতে এটাকে মিক্স করছি, যাতে কোনোভাবে এটা তলানিতে লেগে না যায়। যখন এটা মিক্স করা হয়ে যাবে, তখন আমরা এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি মিষ্টিটা মোটামুটি রাখবো বা মিডিয়াম রাখবো, এজন্যই হচ্ছে দুই টেবিল চামচ চিনি দিয়েছি। এটাকে দিয়ে তারপর যখন এটা আরও ক্রিমি একটা ভাব চলে এসেছে, পুরোপুরি হয়ে গেছে, তখন আমি শেষে কিশমিশ দিয়ে দেবো। কিশমিশটা দিলে এটা মুখে পড়লে খেতে ভালো লাগবে, টেস্টটা বাড়বে, তাই কিশমিশটা দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যখন এটা হয়ে গেছে, তখন আমি ডেকোরেশন করার জন্য একটা ডেকোরেশন প্লেট নিয়ে আমি এখানে হচ্ছে প্রথমে লাচ্ছা সেমাইটা দিয়ে দিয়েছি। যে ভাজা লাচ্ছা সেমাইটা আমি রেখেছিলাম, এর উপর আমি ক্রিমের একটা লেয়ার দিব। এই লেয়ারটা হচ্ছে খুবই ধৈর্য ধরে আস্তে আস্তে দিতে হবে, যাতে পুরো সেমাই জুড়ে ক্রিমেরটা সমানভাবে বসে। তা আমি এখানে আস্তে আস্তে